ফুল অনেক পবিত্র এবং নিষ্পাপ, ফুলের মতো সবার জীবন অনেক সুন্দর হোক। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাচ্ছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। অসময়ের গাঁদা ফুল, এই যে আমার গাঁদা গাছ এখনো কিন্তু ফুল দিচ্ছে, আরো অনেকগুলো কলি আছে, মানে 12 মাসই ফুল হয়ে গেল গাঁদা। এখন পুরো গ্রীষ্ম, মানে পুরো গরমের মধ্যে যে গাঁদা ফুল ধরে এটা জানা ছিল না। আগেই বলেছি কি আমরা বেড গোছাই তার কোনো ঠিক থাকে না। যদি আমি সময় পাই তাহলে আমি গোছাই, তাপসিরের আম্মু সময় পেলে তাপসিরের আম্মু গোছায়। আর আজকে দেখেন ম্যাজিক, তাপসির আমাদের বেড গুছিয়ে ফেলেছে। এসে দেখি কাঁথাগুলো সব এখানে নাই, এলোমেলো ছড়ানো ছিটানো, আর বেডটা একটু একটু গোছানো, যদিও একটা বাচ্চা মানুষ গুছিয়েছে। তো পরে আমি যেটা আইডেন্টিফাই করলাম সেটা হচ্ছে তাপসির বেডের ওপর বসে মোবাইল দিয়ে সবগুলো মোবাইল একসাথে নিয়ে টেন টেন করে খেলছে, আর সেই কারণে সে কিন্তু কাঁথাগুলো ভাঁজ করতে পারেনি, এই পাশে একদম সাইডে রেখে দিয়েছে। মানে মোটামুটি বেডটা কিন্তু গোছানো হয়ে গেছে মাশাআল্লাহ। আমাদের দুজনের পাশাপাশি এখন আরেকজনও আমাদেরকে গোছানো শিখে গেছে, হোক সেটা যেমন তেমন, কিন্তু সে যে তার মানে প্রয়োজনের কারণে যেভাবে বেডটা গুছিয়ে নিয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। সত্যি কথা দেখে আমার অনেক বেশি ভালো লাগলো এবং প্রাউড ফিল হচ্ছে। একটা বাবা মাকে দেখেও কিন্তু সন্তান শেখে, ওকে কিন্তু কখনো আমরা এভাবে বলিও নি যে এভাবে তুমি বেড গোছাও এটা করো, কিন্তু আমাদেরকে দেখেই কিন্তু সে শিখেছে। আর এটাই কিন্তু আসলে হওয়া উচিত, একটা বাবা মা এমনভাবে চলা উচিত, এমনভাবে বাচ্চাদেরকে দেখানো উচিত যেন বাবা মার সব কিছু ভালো দিকগুলোই ফুটে ওঠে এবং বাচ্চারা সেগুলো দেখে শেখে। বাবা, তুমি বাবা মাকে কপি করো, তাদেরকে দেখে শেখো। ওরে সোনা বাবা রে। আমাদের সবারই কিন্তু উচিত ছেলে মেয়েকে শিক্ষা দেওয়া এবং তাদেরকে দেখিয়েই কিন্তু সুন্দর সুন্দর কাজ করা, ভালো অভ্যাস তৈরি করা। এখন বেডটা আমি একটু সুন্দর করে গুছিয়ে নেব।
বেড গোছাতে গিয়েছে, তো ছানাপোনারাও উপরে উঠে পড়েছে, তা মনে হচ্ছে তারাই বেড গোছাবে। বাবা এরকম করে না, বাবাকে একটু সুযোগ দাও বেড গোছানোর। তো এই তো বেড গোছাতে গেলে সবসময় তাপসির এরকম করে, সব কিছু একদম এলোমেলো করে,
আরে বেড গুছাই
সুন্দর মতো বেডটাও গোছাতে দেয় না, এরকম একটা অবস্থা। তো এই তো অনেকে এই নকশি কাঁথা সম্পর্কে জানতে চেয়েছিলেন যে নকশি কাঁথাটা হচ্ছে কোথা থেকে নিয়েছি। আমি কিনছি আর কি, আমাদের গ্রামে বিক্রি করতে আসছিল, সে সময় আমি কাঁথাটা কিনছি। তো এই কাঁথাটা অনেকেরই পছন্দ, এই জন্য আর কি বলে দিলাম। আর দাম নিয়েছিল হচ্ছে 1800 টাকা এই লাল কাঁথাটার।
এই যে কোনোভাবে ভিডিও করতে দেয় না, যে এরকম করলে কি আর বেড গোছানো যায়। অ্যাজ ইউজুয়াল সে সবসময় এরকম করে। আমি হোক বা তাফসিরের বাবা হোক, যে বেড গোছাতে যাব না কেন, সবাই সবার সাথে সে এইরকমটাই করে, কোনোভাবে বেড গোছাতে দেয় না। জানি না বাচ্চারা বেড গোছাতে গেলে এত মানে আনন্দ পায় কিসে।
তবে আমি প্রায় 2 সপ্তাহ পরে বেড গোছাচ্ছি। সবাই আপনারা বলবে যে খালি আমি একাই বেড গোছাই
কিন্তু আমাদের ভিডিওগুলো আসলে মানে ওইভাবে যায় তো, যার কারণে দেখা যায়
না। আর একটা কথা বলি, আমি যখন কাজ করি তখন অন ক্যামেরায় করি, আর তানু যখন কাজ করে তখন হয়তো ক্যামেরাটা অফ থাকে।
অফ ক্যামেরাই করি।
এই কারণে আমরা যা দেখে যে আমি সব কাজ করি।
তো এখন সুন্দর করে বেডটাকে গুছিয়ে নিচ্ছে। আর ওয়ার্ড্রপের উপরে তাফসিরের বই রেখেছে, পড়ার বইটা। তো বেড গোছানোর পর আপনাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করব। আর এ পাশে যে তাফসির সুন্দর করে তার বইগুলো রেখে দিয়েছে, এখানে চিরুনি রাখা ছিল, তো আমি জায়গা মতো এখন রেখে দিচ্ছি। তাফসিরের বাবা অনেক সুন্দর করে বেড গোছাতে পারে, টান টান করে সুন্দর করে বেড গোছায়। এই তো বেড গোছানোর পর আসলে রুমটাই সুন্দর লাগে। ঘুম থেকে উঠে আমার সর্বপ্রথম যে কাজটা আমি করি সবসময়, সেটা হলো আমি সুন্দর সুন্দর টান টান করে বেডটাকে গুছিয়ে নিই, তাহলে অনেক বেশি ভালো লাগে। যে দেখেন বেড গুছিয়ে কি কোনো লাভ আছে, মানে দিনে কতবার যে বেড গোছাতে হয় তার কোনো শেষ নেই। এরকম করলে কিভাবে বেড গোছানো যায়? বাচ্চা কাচ্চা ওরা বুঝে আসলে এরকমই হয়। কার কার ঘরে এরকম মানে আনলিমিটেড দুষ্ট বাচ্চা আছে, প্লিজ কমেন্ট করে জানাবেন। একটা আপু আমাদের সোফা কাভার সম্পর্কে জানতে চাইছিলেন।
পর্দার আদলে চ্যানেলের আপুকে উদ্দেশ্য করে আমরা আজকে এই কভারটা সম্পর্কে একটু ডিটেলস দেখাচ্ছি। এর আগেও কিছু ভিডিওতে কিছু আপু এটা সম্পর্কে জিজ্ঞেস করেছিলেন।
আপু যদি আজকের ভিডিওটা দেখে থাকে, আপুর জন্য ভিডিওটা করছি। আপু এই তো আমাদের সোফার হচ্ছে এ পার্টটা আলাদা, এই যে এই পার্টটা সেটা হচ্ছে সম্পূর্ণ আলাদা, আর উপরেরটা বালিশের কাভার যেরকম করে, একটু ভালো করে দেখাও, এই যে এরকম ফুল সিস্টেম আমরা আসলে কাস্টমাইজ করে নিছি।
এই যে এরকম খোল।
প্রথমে আমাদের দুই পার্ট আলাদা আলাদা করে দিয়েছিল, পরে আমরা সেটাকে খোল সিস্টেম করে নিয়েছি। আসলে এরকম করলে দেখা যায় বারবার করে খুলে যায়। আর নিচের পার্টটা এরকম। তো আপু আমরা যেটা করব সেটা হচ্ছে উপরের পার্টটা, মানে নিচের পার্টটা উপরের পার্টটার সাথে আর কি অ্যাডজাস্ট করে নিব। তাহলে দেখা যায় বারবার যখন আমরা সোফায় বসি তখন আসলে আর কি নিচে ঝুলে যায়, যার কারণে। তো যাই হোক, আমরা এই যে নিচের পার্টটা উপরের সঙ্গে আর কি সেলাই করে নেব, তাহলে দেখা যাবে বারবার নিচে ঝুলে যাবে না। তো আশা করি আপু সুপার কাভারটা আপনি জানতে চেয়েছিলেন, আশা করি যতটুকু বুঝাতে পেরেছি বুঝে নিয়েছেন। উপরেরটা ফুল সিস্টেম আর নিচেরটা এরকম আলাদা পার্ট করা। তো কাভারটা কিন্তু অনেক সুন্দর, কাপড়টা কিন্তু বেশ মানে মোটা আর কি। আমরা যা মাপ তার চেয়ে একটু বেশি দিয়েছিলাম যেন একটু বেশি ঝুলানো থাকে, তাহলে দেখতে বেশ ভালো লাগে। আর ভিডিও করতে গেলে যে ছেলে অনেক বেশি ডিস্টার্ব করে, যার কারণে সুন্দর মতো ভিডিও করতে পারি না। আর আপনাদের সাথে সুন্দরভাবে অ্যাঙ্গেলে যে ক্যাপচার করে সুন্দর করে ভিডিও করবো, আসলে সেটা করা সম্ভব হয়ে ওঠে না। তো এই হচ্ছে সুপার ফাইনাল লুক, আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করলাম। এই যে ফুলগুলো দেখেন কত বেশি ময়লা হয়েছে, এগুলো আমি এখন সুন্দর করে আজকে ক্লিন করে নেব। আমি আমার আর্টিফিশিয়াল ফুলগুলোকে সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। বড় একটা বালতি নিয়েছি যাতে একটু ভেজাতে সুবিধা হয়। আসলে এত বেশি ময়লা জমেছিল কি আর বলবো। তো সব ফুলগুলো আমি এক এক করে এখানে ভিজিয়ে নিচ্ছি। এই যে সব ফুলগুলোকে আমি সুন্দর করে,
এই ফুলটা কিন্তু কাগজে ঢাকা ছিল, এই কারণে কিন্তু অনেক ক্লিন আছে। এই যে এটাও, আর যেগুলো একটু বাইরে খোলা ছিল সেগুলো কিন্তু অনেক বেশি ময়লা হয়ে গেছে।
আসলগুলো আমি প্রায় 1 ঘন্টার মতো এখানে ভিজিয়ে রাখবো। একটা জিনিস খেয়াল করেন, এই তো আমি ব্রাশটা দিয়ে কিন্তু সুন্দর করে এই পাতাগুলো এরকম করে আলতো আলতো করে পরিষ্কার করে নিচ্ছি।
তো ফুলগুলো কিন্তু অনেক সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। অফ ক্যামেরাতে আসলে বাথরুমে গিয়ে ভিডিও করতে ভালো লাগে না, আর কাজ করার সময় ভিডিও করতে গেলে দেরি হয়ে যায়, এই কারণে কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এখন দেখাচ্ছি কতটুকু পরিষ্কার হয়েছে। এই সাদা ফুলটা দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। একদম কালচে হয়ে গিয়েছিল, এখন একদম সুন্দর পরিষ্কার হয়েছে। আর বাকি সব ফুলগুলো কিন্তু একদম সুন্দর করে সব ময়লা আমরা ক্লিন করে নিয়েছি। আর এখন যেভাবে শুকাতে দিলাম, বাকি সবগুলো দেখাচ্ছি। একদম অনেক সুন্দর হয়েছে। আর কিছু ফুল আমি খুলে নিয়েছি, সেগুলো এক একটা করে খুলে পরিষ্কার করেছি। এই যে টিউলিপগুলো, এগুলো খুলে খুলে পরিষ্কার করেছি। এগুলো এখানে একটা একটা করে শুকাতে দিচ্ছি। এই যে আর একটা ফুল, এটাও কিন্তু অনেক সুন্দর মতো পরিষ্কার হয়েছে। পানি একটু ঝরে গেলেই কিন্তু শুকিয়ে যাবে। এই তো বাকি যা ফুল সবগুলো সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর এই যে এখন একটু ক্যামেরায় দেখাচ্ছি একদম।
ওয়াও! তো যাই হোক, আর্টিফিশিয়াল ফুলগুলো আজকে আমরা সুন্দর করে ক্লিন করে নিলাম। কেমন পরিষ্কার হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন।
এই তো ফুলগুলো কিন্তু একদম শুকিয়ে গেছে আর এবং খুব বেশি সুন্দর হয়েছে। পরিষ্কার হওয়ার পরে আরো বেশি কিউট লাগছে। তো এগুলো কিন্তু তানু অলরেডি রুমে নিয়ে এসে সবগুলো সেট করে ফেলেছে। তো আমি এখন এটি স্ট্যান্ডে রেখে দেবো একে একে। তো চলুন, আর এর ফাঁকে কিন্তু স্ট্যান্ডটাও কিন্তু পরিষ্কার করা হয়েছে। এই তো আগে এই ফুলটা আমি রেখে দিলাম, মাশাআল্লাহ অনেক বেশি কিউট লাগছে। আর এরপরে টিউলিপটা রেখে দিচ্ছি।
টিউলিপটা রেখে দিলাম, এটা খুলে গেছে।
এই যে দেখেন সুন্দর করে সাজিয়েছি। আর একটা কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করি।
আর ফাইনালি কিন্তু আর কি অফ ক্যামেরাতেই সবগুলো আমরা দিয়ে নিলাম ওভাবে। এই তো
আর আমাদের একটা ভিডিও না ডিলিট হয়ে গেছে জানেন, এই জন্য খুব কষ্ট।
আসলে এই ভিডিওটার সাথে ওই ভিডিওটা আমি আর কি এডিট করছিলাম, তো আসলে এটার আগের সব ক্লিপ অলরেডি আমি এডিট করে রেখেছি, শুধু এই ক্লিপটা ওটার সাথে আমি যুক্ত করে দেব। তো দুইটা ভিডিও ওকে হয়ে গিয়েছিল, বাট আমি ডিলিট করতে করতে মোবাইলে থেকে সবগুলো ডিলিট করে দিয়েছি। এই কারণে মানে আগের ভিডিওটা আমরা সেভ দিতে পারিনি, একদম ওই ভিডিওটাই আজকে আপলোড করতাম, কিন্তু মানে আমরা দুজনে এখন অনেক বেশি আপসেট, একদম রেডি করা ভিডিওটা এভাবে মানে একদম মানে ভ্যানিশ হয়ে গেল, খুব কষ্ট লাগছে। তো যাই হোক, সমস্যা নাই, ইনশাল্লাহ আবার হবে, হয়তো এই ভিডিওটা দিতে পারলাম না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আর এত কষ্ট করে ভিডিও বানাই, এত মন খারাপ হয়, কত ঘটনা ঘটে যায়, অনেক কিছু অনেকে জানে না। তো প্লিজ সবাই লাইক দেবেন, আমাদের পাশেই থাকবেন ভালোবেসে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
Thanks for watching and আসসালামু আলাইকুম।